সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও নিয়ে আসলাম। আপনারা এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও আমাদের নার্সারি থেকে একমাত্র দেখতে পারবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ। আজকে আপনাদের সামনে সেই গাছগুলো বিভিন্ন জাতের উচ্চ ফলনশীল দেশি বিদেশি আমের জাতের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের চারা গাছগুলো কীরকম। এগুলো হচ্ছে সম্পূর্ণ ছাদ বাগানের গাছ, চাইলে আপনারা মাটিতেও রোপণ করতে পারেন, সবার আগে সেটা বলে রাখলাম। আর একটা বিষয় হচ্ছে আপনারা আগে গাছগুলো দেখেন কীরকম। দেখেন, এটা হচ্ছে চিয়াংমাই, একটি বহুল প্রচলিত জাত চিয়াংমাই, চিয়াংমাই আমের চারা গাছ। এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য। আপনারা ছাদ বাগানে রোপণ করলে এই ধরনের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখে রোপণ করবেন। দেখেন কতগুলো ডালপালা, এক একটা গাছের কতগুলো ডালপালা, মিনিমাম 150-200 ডালপালা আছে এবং সুন্দর খাটো এবং ঝাঁকড়ালো। এই গাছে যদি ফল থাকে, এই গাছগুলোতে এবার ফল ছিল, ফলের সিজন শেষ, এখন ফল ছাড়া গাছ। তো এই গাছগুলোতে ফল থাকে, যদি আপনার ছাদে যদি ফল সহ এই গাছগুলো রাখা হয় তাহলে দেখতে কতটা সুন্দর লাগবে এবং কতটা আকর্ষণীয় বিষয়। তো তখন আপনারা লাগালের পরেই বুঝতে পারবেন যে কীরকম। আর চ্যাংমাই আম অনেকেই দেখছেন বা জানেন যে কীরকম সুন্দর, আমটা দেখতেই সুন্দর এবং প্রত্যেকটা আম প্রায় 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত হয়। সর্বনিম্ন 1 কেজি আম হয়, এক একটা আম সর্বনিম্ন 1 কেজি হয় এবং আমটা দেখতে অনেক সুন্দর এবং লম্বা টাইপের, খেতেও অনেক সুস্বাদু এবং সুমিষ্ট। তো শুধু আমাদের কাছে চ্যাংমাই নয়, আমাদের কাছে সকল ধরনের চারা গাছ, আমের চারা গাছ পাবেন। শুধু আমের চারা গাছ নয়, সকল ধরনের ফলের চারা গাছ পাবেন। এ পাশে একটা দেখতে পাচ্ছেন ছাতার মতো ডালপালা বিশিষ্ট, দেখেন এই জাতটা হচ্ছে, এটা হচ্ছে চ্যাংমাই। আপনারা চ্যাংমাইয়ের একটা জিনিস কি, চ্যাংমাইয়ের একটা পাতা দেখলে, আপনারা গাছের পাতা দেখলে বুঝতে পারবেন যে এটা চ্যাংমাই জাত। এর পাতা লম্বা আকৃতি বিশিষ্ট হয়ে থাকে। দেখেন এই গাছ সেম পাতা, লম্বা আকৃতি বিশিষ্ট গাছ, সুন্দর মানের হয়ে থাকে। এ পাশে একটা দেখায় আপনাদেরকে, এই যে ব্যানানা জাত, আপনার বহুল প্রচলিত ব্যানানা জাত। এই ব্যানানা আম খেতে অনেক সুস্বাদু এবং ব্যানানা মানে কলা, সবাই জানেন। এই আমগুলো খেতে কলার মতো এবং মিষ্টি। এই আমের একটা বিশেষত্ব গুণ আছে, এই আমের সুগন্ধটা অনেক বেশি অন্যান্য আমের তুলনায়। এই গাছের এই আমের সুগন্ধটা অনেক বেশি। এই আম যদি পাকার পরে একটা আমও ঘরে রাখা হয় তো অনেক সুগন্ধ ছড়ায় সারা ঘর সহ। আর খেতেও অনেক সুস্বাদু সুমিষ্ট। অনেকে বাজার থেকে বানানা আম ক্রয় করে খাইছেন। তো আপনারা এই গাছগুলো যদি বাসা বাড়ির ছাদে অথবা মাটিতে লাগান তো নিজের গাছের ফল নিজে পেরে খাবেন, তখন বুঝতে পারবেন যে আমটার কত সুস্বাদু। বাজারে যে সকল আম পাওয়া যায় অনেক সময় পরিপক্ক হওয়ার আগেই আমগুলো আমরা গাছ থেকে বা যেনারা বিক্রি করেন পরিপক্ক হওয়ার আগে গাছ থেকে ফলগুলো ছেড়ে, যার কারণে অতটা সুস্বাদু ও সুমিষ্ট হয় না। যখন নিজের গাছের ফল নিজেরা পরিপক্ক হওয়ার পর আপনারা খাবেন, তখন আপনারা এই ব্যানানা জাত সম্পর্কে জানতে পারবেন এবং কতটা ভালো আম সেটা বুঝতে পারবেন এই আম খাওয়ার পরে। শুধু আমাদের কাছে ব্যানানা নয়, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দর্শকদের দেখেন, এটা হচ্ছে হাড়িভাঙ্গা। দেখেন হাড়িভাঙ্গা জাত। এই জাতটা হচ্ছে আপনার কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি। এই গাছগুলো আপনারা বাসাবাড়ির ছাদ বাগানে লাগানোর পরে এই গাছগুলো থেকে আপনারা অনায়াসে ফল খেতে পারবেন এবং এই গাছগুলো কাঁচাও, এই ফলগুলো কাঁচাও খেতে পারবেন, সমস্যা নয়। আমাদের কাছে প্রচুর পরিমাণ গাছ আছে। আমাদের কাছে শুধু ব্যানানাই নয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা গাছ আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের মাল্টি গ্রাফটিং, যেটাকে বলে মাল্টি গ্রাফটিং, এক এক ডালে এক এক জাত, আপনারা এক এক ডাল থেকে এক এক ধরনের ফল পাবেন। এ ধরনের গাছ অনেকেই দেখছেন, অনেকেই দেখেননি। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং জাতের আম। দেখেন প্রত্যেকটা ডালে কলম আছে। এই যে আপনার দর্শকদের দেখান একটু ডালগুলো, প্রত্যেকটা ডালে কলম আছে। হ্যাঁ, যেমন এখানে আছে চ্যাংমাই আছে, এই জাতটা চ্যাংমাই, এটা হচ্ছে রূপালি, ব্যানানা, এই কিউজাই, তারপরে এখানে আছে সূর্য ডিম। এই ধরনের বিভিন্ন 4-5টা কোয়ালিটির আমরা একত্রিত করে একটি গ্রাফটিং তৈরি করি, মাল্টি গ্রাফটিং যেটাকে বলে। এ ধরনের গ্রাফটিং সহ গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন। দেখবেন এক সময় এই গাছগুলো যদি আপনারা ছাদ বাগানে অথবা মাটিতে রোপণ করেন, এই গাছগুলো লাগানোর পরে দেখবেন যে একও ডালে একও ধরনের আম, বিভিন্ন ধরনের আম আপনারা এক গাছ থেকে পাবেন। বিভিন্ন জাতের আম আপনারা এক গাছ থেকে নিতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন বহুল প্রচলিত একটি জাত, আপনারা চেনেন, গাছের পাতা দেখলে বুঝতে পারবেন, রূপালী জাতের একটি আম। এই যে এই পাশেও একটু রূপালী জাত। আমাদের কাছে শুধু রূপালী নয়, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি চ্যাংমাই, চাকাপাত, সূর্যদ্বীপ, মিয়াজাকি, 4 কেজি ব্যানানা, কিউজাই, সকল ধরনের আমের চারা গাছ পাওয়া যায়। এই যে দেখেন ছাদ বাগান, দেখেন কীরকম এটি একটি চ্যাংমাই গাছ। দেখেন গাছগুলো দেখেন, দেখেন ডালগুলো, ডালাপালা দেখেন, প্রায় 250-300 ডাল আছে। এবং এই গাছ থেকে মিনিমাম আপনারা এই সিজনের যে সিজন, সামনের সিজন আসতেছে, এই গাছ থেকে মিনিমাম আপনারা প্রায় 30-35 কেজি আম পাবেন এই ধরনের গাছগুলো থেকে। এই ধরনের গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো অবশ্যই আমাদের নার্সারি থেকে কিনতে পারবেন। তো আর একটা বিষয় হলো, আমাদের কাছে শুধু আম গাছই নয়, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ফল ও ফুল এবং কাঠের চারা গাছ পাওয়া যায়। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব স্বল্প মূল্যে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি চারা গাছগুলো কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই ভিডিওটি আর বাড়াতে চাই না, অনেকে বিব্রত হচ্ছেন, বিরক্ত হচ্ছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবার আগে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ডালপালা বিশিষ্ট সুন্দর মানের চারা গাছ কিনতে প্রয়োজনে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।